আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করব সুজির রসমালাই। চলুন দেখে নিই এই সুজির রসমালাই তৈরি করতে কী কী লাগছে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে 1/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা প্রথমেই নাড়াচাড়া করব না, যখন পাশ থেকে এরকম কালার ধরে আসবে ঠিক তখন হালকা করে একটু নেড়ে দিব। আর অবশ্যই চুলার আঁচ এ পর্যায়ে বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম লো আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তারপর চিনিটা আস্তে আস্তে গলতে গলতে পারফেক্ট একটি ক্যারামেল তৈরি হয়ে যাবে। ক্যারামেলটা কোনোভাবেই পুড়ে ফেলা যাবে না, আর কোনো রকম পানি দেওয়ারও প্রয়োজন নেই। দেখুন চিনিটা কিন্তু গলে অলরেডি ক্যারামেল হয়ে গেছে আর এখন পারফেক্ট আছে এই ক্যারামেল। এখানে অ্যাড করে দিব প্রায় 700 গ্রামের মতো লিকুইড মিল্ক, যে মিল্কটা আগে থেকে জাল করা ছিল এবং কুসুম গরম আছে। যদি কুসুম গরম অথবা গরম দুধ এখানে দেওয়া হয় তাহলে কিন্তু ক্যারামেলটা দলা পাকিয়ে যাবে না, আর দলা পাকিয়ে গেলেও কোনো সমস্যা নেই, আস্তে আস্তে জাল হতে হতে সম্পূর্ণ ক্যারামেলটাই মিশে যাবে দুধের সাথে। একটু নেড়েচেড়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব 3টা এলাচি, সাথে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিয়ে করলে এই মালাইটা অনেক ক্রিমি হয়, খেতেও ভালো লাগে। যখন কনডেন্স মিল্ক দেওয়া হয়ে গেলে তখন আবার এটাকে একটু নেড়েচেড়ে নেব। আর এই মালাইটা এতটাই ইয়ামি আর টেস্টি হয় সেটা আপনি নিজে করে একবার খেলেই বুঝতে পারবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দেওয়ার কারণে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হবে আর খেতেও অসম্ভব টেস্টি হবে। ব্যাস, এটা ঘন করার কোনো প্রয়োজন নেই, আমি গুঁড়া দুধ অ্যাড করেছি হালকা ঘন হওয়ার জন্য। একবার ফুটে উঠলে আমি এটা নামিয়ে নিব। আর আমার আগে থেকেই লিকুইড মিল্কটা জাল করা ছিল। চলে যাব এখন দ্বিতীয় স্টেপে। কয়েকটা স্টেপ ফলো করলে এই রসমালাইটা কিন্তু অনেক মজার হয়। আরেকটা প্যান চুলায় বসিয়ে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম আর 1 কাপ পরিমাণ অ্যাড করে দিলাম সুজি। সুজিটাকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে একটু ভেজে নেব। এই সুজিটা একটু ভেজে নিলে দানা দানা হয় রসমালাইটা, আর এই রসমালাইটা এতটাই মজার যে মুখে দিলেই মিলিয়ে যায়। সুজিটা যখন কয়েক মিনিট ভাজা হয়ে যাবে ঠিক তখন এখানে 1 কাপ সুজির জন্য 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করতে হবে। এটা আপনাদের মেজারমেন্টটা মনে রাখতে হবে। যদি হাফ কাপ সুজি হয় সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে দিন। এই মেজারমেন্ট ঠিক রাখলে আপনার সুজি রান্নাটা একদম পারফেক্ট হবে, একদম নরমও হবে না, শক্তও হবে না। আমি 2 কাপ লিকুইড মিল্ক সম্পূর্ণটাই এখানে অ্যাড করে দিব। আর অবশ্যই লিকুইড মিল্ক দেওয়ার পর ঘন ঘন নেড়ে নিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। অবশ্যই এই 1 টেবিল চামচ পরিমাণ চিনিটা এখানে অ্যাড করতে হবে, তাহলে সুজির যে রসমালাই তৈরি করব সেটার ভিতরে মালাইটা খুব ভালো করে ঢুকবে। ব্যাস, সুজি রান্নাটাও একদম কমপ্লিট হয়ে গিয়েছে। লাস্টে 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম। এই ঘিয়ের কারণে আপনি যখন সুজির রসমালাই তৈরি করবেন তখন আপনার হাতে লেগে যাবে না। আর চুলা থেকে যখন এরকমই সুজিটা ছাড়িয়ে আসবে ঠিক তখন এটাকে উঠিয়ে নিতে হবে, তাহলে একদম নরমও হবে না, একদম শক্তও হবে।
একদম অল্প উপকরণে দোকানের সাথে সুজির এই রসমালাই আপনি তৈরি করে নিতে পারেন খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে। ব্যাস, রেডি হয়ে গেল সুজিটা। এখন সুজিটা ঠান্ডা করে নিব একটা প্লেটে ঢেলে। আর যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে ঠিক তখন এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সামান্য একটু খাবার সোডা আর সাথে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘি দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট হবে অনেক ভালো আর খুব সুন্দর একটি ফ্লেভার পাবেন। ব্যাস, এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে একটু মাখিয়ে নিতে হবে, আর কিছু এখানে দেওয়ার প্রয়োজন নাই। একদম রেডি করে ফেললাম আমি আজকে সুজির রসমালাই তৈরি করার জন্য। এখন ছোট কিংবা বড় যে যেরকম তৈরি করতে চান সেরকমই করতে পারেন। সামান্য একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছি, যদিও এটা হাতে লাগবে না, আপনি অনায়াসেই তৈরি করে নিতে পারেন। এভাবে গোল বল তৈরি করে হালকা একটু চ্যাপটা করে দিয়েছি। আর এভাবে আমি সবগুলো সুজির রসমালাই তৈরি করে নেব। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। আর এত অল্প উপকরণে এত মজার রসমালাই তৈরি করা যায় সেটা একবার তৈরি করেই দেখুন, বাসার সবাই পছন্দ করবে। আমার বাচ্চারা অনেক পছন্দ করে, সেজন্য আমি মাঝে মাঝেই তৈরি করি, কিন্তু ভিডিও করি না। যেদিন ভিডিও করতে যাই সেদিন মন মতো হয় না, আর যেদিন ভিডিও ছাড়া যে কোনো কিছু তৈরি করি সেদিন একদম পারফেক্টভাবেই রেডি হয়ে যায় যে কোনো রান্না। তারপর আমি যে সুজির রসমালাইগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলি ভেজে নিব। পর্যাপ্ত পরিমাণ তেল যখন চুলায় গরম হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে সবগুলো সুজির বল আমি খুব সুন্দর করে একদম ব্রাউন করে ভেজে নেব। অবশ্যই ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর হবে আর ভিতর থেকে একদম ফ্লাফি হয়ে যাবে ভাজতে ভাজতে। যদি নতুন করা হয় সেক্ষেত্রে হালকা একটু লেগে যাবে, তবে সমস্যা নেই, ভাজতে ভাজতে খুব সুন্দর একটি কালার চলে আসবে। বললাম তো যেদিন ভিডিও করি সেদিন মন মতো হয় না, কিন্তু ভিডিও ছাড়া আমি আমার ছেলে যেহেতু এসেছে দেশে, আমি বেশ কয়েকবার তৈরি করেছি গত 2 সপ্তাহে, আর আজকে ভিডিও করলাম শুধুমাত্র ইউটিউবে দিতে হবে সেজন্য। যখন এইরকম ব্রাউন হয়ে যাবে তখন আমি সবগুলো সুজির বল উঠিয়ে নেব। দেখুন, দেখতেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর ফুলে গিয়েছে, আর এগুলি ভিজানোর পর একদম সফট হয়ে যাবে। বাকিগুলো আমি ভেজে নেব। তারপর যে মালাইটা তৈরি করে রেখেছিলাম, দেখুন মালাইটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা ঘন হয়েছে। ঠিক এই মালাইটি আমি আগে থেকেই ভেজে রাখা সুজির বলগুলো অ্যাড করে দিলাম। এখানে টিপস হচ্ছে আপনার সুজির বলগুলো থাকবে গরম আর এই মালাইটা হবে কুসুম গরম। একদম দুইটাই যদি গরম থাকে সেক্ষেত্রে কিন্তু চুপসে যাবে আর সুন্দর মতো ভিজবে না। ব্যাস, এখন ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। কিন্তু আমি যে বাকিগুলো ভাজতেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিব। তার আগে 2 থেকে 2.5 ঘন্টা ভিজানোর পর একদম পারফেক্টভাবে মালাইটা চুপসে নেবে এই সুজির বলগুলো। বিশ্বাস করেন যে একবার খেয়েছে সে অবশ্যই আরেকবার খেতে চাইবে, ছোটো বড় সবাই পছন্দ করে। ব্যাস, মাঝে মাঝে আমি এইরকম একবার বা দুইবার নেড়েচেড়ে উল্টে পাল্টে দিয়েছি যাতে সবগুলোর ভিতরে মালাইটা ঢুকে। একদম রেডি। দেখুন দেখতে দেখতে একদম ফেটে যাচ্ছে রসমালাইগুলো। এতটা ইয়াম্মি আর এতটা টেস্টি, যে খেয়েছে সে অবশ্যই জানে যে এটা কতটা মজার। কোনো রকম ছানার ব্যবহার ছাড়াই কিন্তু এই রসমালাই রেডি হয়ে গেল। তাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এর মালাইটা যে কতটা ইয়াম্মি বললাম তো, নিজে না খেলে কখনোই বোঝা যাবে না। আর খুব সুন্দর একটি ফ্লেভার ছিল, যেহেতু ক্যারামেল দিয়ে করেছি। সবশেষে আমি একটু ডেকোরেট করে দিলাম পেস্তা বাদাম দিয়ে। এটা একদম অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেজন্য বাদাম দিয়ে একটু সাজিয়ে দিলাম। একটা আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। একদম সফট হয়ে গিয়েছে, মুখে দিলেই মিলিয়ে যায়। এতটাই ইয়াম্মি আর এতটাই টেস্টি, যে কেউ একবার খেলে অবশ্যই আরেকবার খেতে চাইবে। আপনার বাসায় গেস্ট আসলে আপনি চাইলে আগে থেকেই বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এটা ঠান্ডা হলে খেতে আরও বেশি ভালো লাগে। যদি আমার সুজির রসমালাই রেসিপিটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।